এমন একটা প্যাটার্ন দিছি আমার ফোনে, এখন নিজেই ফোনের লক খুলতে পারতেছি না। তো তড়িঘড়ি করে আমি আর রাইসা হচ্ছে চলে যাই ফোনের দোকানে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে তো হচ্ছে ঈদের তৃতীয় দিন, তো সব দোকান বন্ধ, খুঁজে মুজে এই একটা দোকান পাইছি অবশেষে। তারপরে হচ্ছে আমার ফোনটা হচ্ছে লক খুলতে দেই, ফ্ল্যাশ মারা লাগবে। প্যাটার্ন লক দিছি, বাট কি লক দিছি নিজেও খুলতে পারতেছি না। তো সামনে হচ্ছে কিছু সবজি ছিল, আম্মু আবার হচ্ছে একটু সবজি নিতে বলছিল, কজ একটু মিক্সড রাইস রান্না করবে। আর এই বোম্বাই মরিচগুলো দেখে তো লোভ সামলাইতে পারলাম না। তো আমার ফোনের কিন্তু ফাইনালি লক খুলে গেছে। আর এই ফোনটা হচ্ছে আমার আম্মুর ফোন। তো আমাদের হচ্ছে একটু পানি পিপাসা পাইছে, তো চিন্তা করলাম এখানে হচ্ছে আখের রস খাই। আখের রস আমার ভীষণ রকমের পছন্দ, আর আমি বের হইলেই আখের রস সবসময় খাবই। তো এই ছিল আর কি আজকের মতন একদম ছোট্ট মিনি একটি vlog. ভ্লগটি কেমন লেগেছে কমেন্টসে জানাবেন। বাই।